আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। এসএসসি পঁচিশ শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশের পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে এই নিয়ে অনেকেই অনেকে আগ্রহের মধ্যে এবং চিন্তার মধ্যে আছো যে কবে তোমাদের পরীক্ষার রেজাল্টটি দিবে। আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদেরকে আমি জানিয়ে দিব সর্বশেষ আপডেট, তোমাদের এসএসসি পঁচিশের রেজাল্ট কবে প্রকাশিত হবে। তোমাদের এসএসসি পঁচিশের রেজাল্ট তেরো জুলাই অথবা পনেরো জুলাই, অর্থাৎ এই মাসের তেরো জুলাই অথবা পনেরো জুলাই প্রকাশিত সম্ভাবনার তারিখ তৈরি হয়েছে। শিক্ষা বোর্ডের কাছে আন্তঃশিক্ষা বোর্ড পনেরো তারিখকে কেন্দ্র করে তিনটা তারিখ কিন্তু পাঠিয়েছে, আমরা আপডেট পেয়েছি। এবং এই তিনটে তারিখ হচ্ছে তেরো জুলাই, চোদ্দ জুলাই এবং পনেরো জুলাই। তাই তোমাদের এসএসসি পঁচিশের সম্ভাবনা তারিখ হচ্ছে, প্রকাশিত সম্ভাবনা তারিখ হচ্ছে তেরো জুলাই অথবা এই পনেরো জুলাইয়ের মধ্যে কিন্তু পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হতে পারে, সাথে যারা দাখিলের শিক্ষার্থীরা আছেন তাদেরও। তো আশা করি সর্বশেষ আপডেটটি আপনারা পেয়ে গেছেন এবং কবে প্রকাশিত হবে একদম নিশ্চিত তারিখটা কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। কিন্তু সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার আগে সবার আগে পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত তথ্য পেতে অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।